একজন নিম্ন আয়ের মানুষ, একজন রিক্সা চালক, ভ্যান চালক, সিএনজি চালক, একজন চায়ের টং দোকান করে, আপনাদের এখানে ভাড়াটিয়া হোক বা আপনার বাড়িওয়ালা হোক, সকল শ্রেণী পেশার মানুষের এলাকার সম্বন্ধে মতামত দেওয়ার একটি জায়গা তৈরি করতে হবে আমাদের। এবং সেটা আমাদের মুরব্বীরা থাকবে, সেখানে ওলামা একরামরা থাকবে, সেখানে আমাদের গণ্যমান্য ব্যক্তিবর্গরা থাকবে। ওই যে ধরেন একটা টেবিল ঠিক করলেন যেখানে মানুষ এসে আপনাদের সমস্যাগুলি বলতে পারবে, আমাদের বলার সুযোগটা দিতে হবে। কারণ আমরা যদি বলার শোনার, আমাদের প্রথমত দুইটা কাজ করতে হবে। এক, আমাদের শোনার জন্য অভ্যস্ত হতে হবে। দ্বিতীয় হচ্ছে বলার সুযোগটা দিতে হবে মানুষকে, কারণ সবাই তো সমাজের অংশ, কেউ তো সমাজের বাইরে নয়। আমরা তো এই সমাজে বসবাস করি, যে যাই করি সমাজের অংশ আমরা। আমরা যা করি সেটা সমাজে প্রভাব পড়ে, সেটা বিভিন্নভাবে পড়ে। বিস্তারিত আলাপ করতে গেলে অনেক লম্বা সময় লাগবে, বাট আমরা নিশ্চয়ই বুঝি যে মানুষের প্রত্যেকটা মানুষ যখন সমাজে কাজ করে, সমাজের উপর প্রভাব বিস্তার করে। আমাদের এলাকায় আমাদের মা বোনদের এখন গ্যাস পাচ্ছে না। আমার মানে আপনাদের এলাকায় কতটুকু আমি খুব বেশি শুনলাম না, বাট অন্যান্য এলাকায় মানে দিনেও থাকে না, রাতেও থাকে না, কিন্তু গ্যাস বিল দিতে হয় তাদের। আমাদের মা বোনেরা সারা দিন বসে থাকে চুলার সামনে, রাতের বেলাও বসে থাকে। শেষ পর্যন্ত তারা কি করে, গ্যাস বিলটাও দেয়, আবার সিলিন্ডারও কিনে আনতে হয়। এটা তো সমস্যা, এটা একটা জাতীয় সমস্যায় রূপান্তরিত হয়েছে। কেননা এই 18 বছর এমন পর্যায়ে লুটপাট করেছে তারা, এই বিষয়ে তারা কোনো সমাধান খুঁজে নাই, তারা লুটপাটে ব্যস্ত ছিল। এই সমস্যা যেমন আঙ্কেল রফিক আঙ্কেল একটু কথা বলছে যে একটি এলাকায় আমি একটু সমাধান করার উদ্যোগ নিয়েছি বা চেষ্টা করেছি। আমি প্রথমে এটার বিরোধিতা করেছি, কারণ আওয়ামী লীগের আমলে প্রত্যেক বাড়িওয়ালা থেকে 50,000, 30,000, 1 লাখ, 2 লাখ এরকম করে টাকা উঠিয়েছে তারা, কিন্তু ওই টাকায় কোনো তারা কাজ করেনি, টাকাটা তারা লোপাট করেছে, তারা ভেঙে গেছে। এই ধরনের অভিযোগও বিভিন্ন এলাকায় যখন আমি গিয়েছি মানুষ আমার কাছে আবার সামনে তুলে ধরেছে। তো আমি এটার একেবারেই মানে বিরোধিতা করি যে মানুষের থেকে টাকা নিয়ে কাজ করা। কিন্তু আমাদের নামাশামপুর রেল লাইনের পাশে শাহী মসজিদ এলাকা বলে সেটা, মানে ওইখানে এমন করুণ অবস্থা, ওইখানে আমি গিয়েছিলাম 5ই অগস্টের পরপর, ওই এলাকার একেবারে পুরো সমাজটাই, মানে যারা আছে ওইখানে বাড়িওয়ালা ভাড়াটিয়া সবাই, পঞ্চায়েত বলেন সবাই মিলে গ্যাস অফিসে গিয়েছেন। ওইখানে আমাদের সেলিম রেজা, আমাদের ওয়ার্ড বিএনপির প্রেসিডেন্ট, ওকে পাঠিয়েছিলাম আমি। ওনারা কথা বলে পরবর্তীতে তারা একটা দরখাস্ত করেন যে আমরা নিজ খরচে, ওইখানে একটা লাইন আছে, মানে তাদের যে লাইনটা ওই দিক দিয়ে গ্যাস আসে না, কিন্তু অপোজিট সাইডে আরেকটা লাইন আছে যেটা ওয়াসার ভিতরে, ওইটাতে তারা গ্যাস পাবে যদি ওইখান থেকে লাইন, সেখানে নিজ খরচে তাদের এই লাইনটা আনতে হবে। পরবর্তীতে অনেক দূর এগিয়েছে, আমি মাঝখান দিয়ে শুনেছি যে তারা বাড়িওয়ালাদের থেকে টাকা উঠাচ্ছে, কিন্তু আমি এটা অবগত ছিলাম না। তো আমি সবাইকে ডেকেছিলাম যে আপনারা কি করতেছেন, কেন আপনারা টাকা তুলছেন, কারণ আবার তো ওই আওয়ামী লীগের মতো ব্লেম তো আপনাদেরকেও দিবে যে আপনারা যদি কাজটা করতে না পারেন। যাই হোক, পরবর্তীতে সংক্ষিপ্ত করে দিই। পরবর্তীতে যেহেতু আমরাও ব্যবসা করি তিতাস গ্যাসে, আমাদেরও বড় বড় অনেক কন্ট্রাক্টররা কাজ করে তিতাস গ্যাসে, এটা সবাই জানেন, তাদের মাধ্যমে কাজ করতে হয়। তখন আমি একজনকে ডেকে এনে কাগজপত্র একবারে সবকিছু চেক করার পরে উনি বলেছেন না, ওনাদের প্রক্রিয়াটা ঠিক আছে, ওনাদের প্রক্রিয়া ঠিক আছে, যেহেতু ওনারা নিজ খরচে দরখাস্ত করেছে যে আমরা নিজ খরচে লাইন টানবো এবং আপনারা আমাদের কানেকশনটা সেখান থেকে দেবেন। এখন পর্যন্ত এটা মানে সমাধান হয়নি, এটা প্রক্রিয়াধীন। কিন্তু এখানে একটা অসুবিধা আছে। অসুবিধাটা হচ্ছে যে একজন বাড়িওয়ালা বা টাকা দিলেন, কিন্তু এটার কোনো নির্দিষ্ট কোনো সময় যে আপনার এক মাসের মধ্যে লাইনটা কানেক্ট করতে পারবেন, এটার কোনো গ্যারান্টি নাই। এটা সবাই যদি করে সেটা ধৈর্যশীল হতে হবে। আর নিশ্চয়ই যদি আপনাদের সমাজে মনে করেন যে আপনারা নিজ খরচে এটা করবেন, যারাই মানে টাকার হিসাব নিকাশটা করবেন, নিশ্চয়ই সবচেয়ে সৎ ব্যক্তিটাই এটার দায়িত্ব নিতে পারে এবং এককভাবে সেটা কেউ করতে পারবেন। এলাকার সমাজ, এলাকার মুরব্বী, এলাকার ওলামা একরাম, এখানে সবাইকে রাখতে হবে, সকল শ্রেণী পেশার মানুষকে রাখতে হবে, যাতে টাকা নিয়ে কোনো প্রকার এলাকার মধ্যে কোনো বিরোধ সৃষ্টি না হয়। সেই জায়গা আমাদেরকে লক্ষ্য করতে হবে যদি ওই প্রক্রিয়া আপনারা যান। আমার কথা হচ্ছে যে একটি দায়বদ্ধ সরকার প্রয়োজন আমাদের। বর্তমানে অন্তর্বর্তীকালীন সরকার, ওনাদের কাজ নির্বাচন করবেন, ওনাদের কাজ দেশের যে সংস্কারগুলি প্রয়োজন সেই বিষয়ে আপনারা জানেন যে ঐক্যমত কমিশন গঠন করেছেন, সেকালে সকল দল, জাতীয় পার্টি, আওয়ামী লীগ বাদে ওখানে গিয়ে অনেক বিষয় মতামত দিয়েছেন, সেটা নিয়ে তারা কাজ করছেন। কিন্তু সরকারকে তো আমরা দায়বদ্ধ করতে পারছি না, কারণ এই সরকার তো জনগণের ভোটে নির্বাচিত সরকার না, এই সরকার দায়বদ্ধ না জনগণের কাছে। আমরা বিগত 18 বছর যাব তো অবাধ সুষ্ঠু নিরপেক্ষ নির্বাচন করার জন্য আমরা দীর্ঘদিন লড়াই সংগ্রাম করি। আমাদের জীবনের 18 বছর আমরা উৎসর্গ করে গেছি। 18 19 এই এখনো সময় ধরলে 20 বছর হয়ে গেছে, এখনো পর্যন্ত নির্বাচনের অপেক্ষা। আমরা আশাবাদী ফেব্রুয়ারিতে নির্বাচন হবে এবং সেখানে আমাদের এলাকার জনগণ, বাংলাদেশের মানুষ যাকে খুশি তাকে ভোট দিয়ে তারা সংসদে পাঠাবে। এখন প্রশ্ন আছে, ভোট দিবেন। আমি এটা কোনো নির্বাচনী সভা না, আমি 5ই অগস্টের পর থেকে আপনারা সবাই জানেন আমি এলাকার সন্তান, এই এলাকায় আমি জন্মগ্রহণ করেছি, আমার 14 পুরুষ এলাকা। আমার বাবা আপনাদের ভোটে বারবার নির্বাচিত সংসদ সদস্য হয়েছেন। উনি আপনাদেরকে নিয়ে আজকে যারা অনেকেই দাড়ি পাকা মুরব্বী হয়ে গেছেন, একসময় তার মতো তার সাথে যুবক ছিলেন, আমার বয়সী ছিলেন হয়তো, আজকে সময় পরিক্রমায় আপনারা সবাই বয়োজ্যেষ্ঠ হয়ে গেছেন, আপনারা মুরব্বী হয়ে গেছেন, অনেক সময় অনেক কাজ করেছেন এলাকাটা এত আজকে যেই পর্যায়ে আসছে, এটা তো একমাত্র সালাউদ্দিন আহমেদের এবং আপনাদের মতো যারা এখানে আছেন তাদের সহযোগিতায় আজকে এত দূর আসছে। 18 বছর তো এলাকায় কি তারা করেছে? যেইভাবে আমাদের এলাকায় জনসংখ্যা বেড়েছে সেই তুলনায় কি এখানে পানির পাম্প তারা জনসংখ্যা অনুযায়ী স্থাপন করেছে? আপনারা এই পরিসংখ্যানগুলো আপনাদেরকে হিসাব করতে হবে যে কেন 18 বছরে আরো নতুন দুইটা পানির পাম্প দেওয়া হলো না সুপেয় পানির জন্য। আমাদের এখানে যে গ্যাসের যে তীব্র সংকট, তারা সরকার কি অর্থ বরাদ্দ করে নাই যে একটা নতুন সঞ্চালন লাইন এখানে আসার জন্য? আমাদের নিম্ন আয়ের মধ্যম আয়ের মানুষের জন্য একটি সিটি কর্পোরেশনের একটি কমিউনিটি সেন্টার নাই, যেখানে আমাদের ওই যে মানে কম খরচে আমাদের সামাজিক অনুষ্ঠান তারা করতে পারবে। আছে 18 বছর, আপনারা বছরটা হিসাব করবেন, 18 বছর। আপনারা এখানে একটি হসপিটাল তারা করে নাই আমাদের মানুষদের জন্য। আমাদের মানুষরা এখান থেকে ওই ধানমন্ডি, ওই যাত্রাবাড়ি বা ভালো হসপিটাল তো এখানে নাই, যাত্রাবাড়িও নাই, ধানমন্ডি যাইতে হয়, নাহলে আপনার শাহবাগ যাইতে হয়, বারডেমে যাইতে হইলে, আর নাহলে তো গুলশান বনানী ওইদিকে যাইতে হয়। আমাদের এলাকার মানুষ চিকিৎসা পাইতে রাস্তা দিয়ে যাইতে যেতে মারা যায়। একটা হাসপাতাল করার একটা মানে তারা কি উদ্যোগ নিতে পারতো না? কেন করলো না? এই প্রশ্নটা অনেক জরুরি। কারণ তারা তো এলাকার মানুষের কাছে দায়বদ্ধ ছিল না, কারণ তারা তো এলাকার সন্তান ছিল না, এলাকার মানুষ ছিল না। তারা রাত হলে আরেক এলাকায় গিয়ে ঘুমাতেন। সানজিদা বেগম ঘুমাতেন ওয়ারিতে, আর বাবলা গিয়ে ঘুমাতেন গোপীবাগে। এলাকায় তারা রাত্রি যাপন করে নাই, এলাকার মানুষের কাছে তারা দায়বদ্ধ ছিল না। মানুষের কাছে দায়বদ্ধ থাকতে হবে। আমি বলবো না আপনারা আমাকে ভোট দিবেন, আমি বলবো আপনি তাকে ভোট দিবেন, আপনি 24 ঘন্টায় যাকে গিয়ে পাবেন। যেমন আমাদের চেয়ারম্যান সাহেব বলছে যে রাতে 2টার সময় হলো তারে পাবেন। আর এই কারণে উনি দীর্ঘ 37 বছর ধরে জনপ্রতিনিধি। তা আপনারা তাকেই ভোট দিবেন যাকে আপনারা দিনে রাতে পাবেন, যাকে আপনারা প্রশ্ন করতে পারবেন, যাকে আপনারা গিয়ে ধরে জিজ্ঞেস করতে পারবেন যে ভাই আপনি তো এটা বলছেন, এটা হইল না কেন? বা আপনার যে ব্যথাটা, ওই ব্যথাটা যে অনুভব করবে, অনুভব করে, এবং সে আপনি যে অসুবিধার মধ্যে আছেন সেও একই অসুবিধার মধ্যে দিয়ে চলে, তাদেরকে আপনি ভোট দিবেন, যাতে আপনার অসুবিধা সে ফিল করে, অনুভব করে, সে সেটা নিয়ে যাতে সংসদে আইন প্রণয়ন করে এবং সে আইনের মাধ্যমে যাতে আপনাদের কষ্টটা লাঘব হয়।
আপনাদের সেই ধরনের, আপনাদের অনুরোধ করব যে আপনারা এমন মানুষকে ভোট দিবেন যে মানুষ আপনাদের আস্থা অর্জন করতে পারবে এবং আপনাদের সাথে দিনে রাতে আপনাদের সাথে পায়ে হেঁটে কাজ করতে পারবে। আমরা আমাদের দল বিএনপি, আমরা কোনো ভোটে নির্বাচিত জনপ্রতিনিধি নাই, আমাদের কোনো কমিশন নাই, আমাদের চেয়ারম্যান সাহেব কমিশনার সাহেব সাবেক কমিশনার, এখনো উনি কমিশনার না, কিন্তু আমরা এলাকায় বসবাস করি, আমাদের বাড়িঘর এলাকায়, আমাদের দায়বদ্ধতা থেকে একই অসুবিধা আমি আপনি ফেস করি। সেই কষ্ট লাঘব করার জন্য আমাদের দলের নেতাকর্মীরা, আমরা বহু ধরনের কাজ আমরা ইতিমধ্যে করেছি। সেটা হোক রাস্তা ঠিক করা থেকে, গ্যাস লাইন আনা থেকে শুরু করে, সেটা হোক ল্যাম্পপোস্ট দেওয়া থেকে শুরু করে, সেটা হোক বড় বড় মাদক ব্যবসায়ীদেরকে অ্যারেস্ট করানোর বিষয়েও, এই ধরনের কাজ আমাদের দল, আমি সহ আমার দলের নেতৃবৃন্দ যারা দায়িত্বশীল তারা অলরেডি করেছে। আমাদের এই মাদক ব্যবসা যারা করে তার মধ্যে 5-6 জন অনেক বড় মাদক ব্যবসায়ী এলাকা, জুলহাসের স্পট নাম শুনছেন, আলমবাগ, ওই এলাকার সবচেয়ে বড় মাদক ব্যবসায়ী, ওকে ধরার জন্য কাজ করা হচ্ছে, ওকে এখনো ধরতে পারেনি। বিক্রমপুর প্লাজার সামনে আশিক অনেক, এদের নাম শুনছেন কিনা জানি না, মানে ভয়ঙ্কর, মানুষকে ধরে নিয়ে চাঁদা না দিলে কুকুর লেলিয়ে দিত, কুকুর দিয়ে কামড়াইতো তাদের ছাদের উপরে। এই দোনো ভাইকে অ্যারেস্ট করা হয়েছে। আমি আমাদের ডিসি সাহেবের কাছে যাওয়ার পরে আমাদের শ্যামপুর কদমতলী যাত্রাবাড়ি থানার ওসিকে বসিয়ে তাদের কাছে বলেছি যে আমরা আর কিছু চাই না, আপনারা এদেরকে অ্যারেস্ট করেন। তারপরও অনেক ছোটখাটো মাদক ব্যবসায়ীরা আমাদের এলাকায় আছে। এখন এই মাদক ব্যবসায়ীরা আপনারা জানেন যে 5ই অগস্টের পর পুলিশ তো নতুন ভাবে গড়ে উঠছে, নতুন ভাবে গড়ে উঠছে। পুলিশের যে জনসংখ্যা প্রয়োজন, পুলিশের যে জনবল দরকার, পুলিশের যে গাড়ি দরকার, সেগুলি এখন পর্যন্ত সরকার পূরণ করতে পারে নাই। যেখানে 500 পুলিশ দরকার সেখানে তাদের 200 পুলিশ আছে। এটা আমি মানে আপনাদেরকে ছুতা দেওয়ার জন্য বলছি না, কারণ আমি জনগণের সাথে কথা বলে যখন দায়বদ্ধতা নিয়ে যখন কথা বলি তখন তো পুলিশকে অনেক কিছুই বলতে হয়, পুলিশের ঊর্ধ্বতন কর্মকর্তাকে, এবং তারা এই কথাগুলি বলে যে ভাই আমরা চেষ্টা করেও অনেক জায়গায় ব্যর্থ হচ্ছি, কারণ আমরা এখনো পর্যন্ত পুরোপুরি আমাদের পুলিশকে ঢেলে সাজাতে পারি নাই। কিন্তু আবার এটাও সত্য, আমাদের এক ভাই বলেছে যে শুধু আপনার এলাকায় না, অন্য এলাকায় আছে যে এখনো পর্যন্ত সে পুরনো পুলিশের মতো এখনো অনেক পুলিশ মাদক ব্যবসায়ীদের থেকে টাকা নেয়। এটাও সত্য, এটাও অসত্য না, এবং এটাও তারা স্বীকার করেছে এবং তারা খোঁজ খবর নিচ্ছে যে এগুলি কারা, এবং তাদের শিগগিরই তাদের বিরুদ্ধে চিহ্নিত করার পরে ব্যবস্থা নেওয়া হবে। আমাদের এক স্যার উনি বলেছেন যে অ্যাডহক কমিটির বিষয়, আমি অনেক খুশি হয়েছি যে এই সরকার আসার পর একটি নিয়ম করেছে যে কোনো হাই স্কুলের যদি অ্যাডহক কমিটির সভাপতি হতে চান, আপনাকে মোটামুটি কি করতে হবে, বিএ পাস করতে হবে। আর যদি স্কুল এন্ড কলেজ এর সভাপতি হতে চান, আপনাকে মাস্টার্স পাস করতে হবে। তো সেই ক্ষেত্রে যেটা হয়েছে, রাজনৈতিক ব্যক্তিরা অর্ধেকের বেশি কেটে পড়ে গেছে। আমার আব্বা যখন এলাকার এমপি ছিলেন, প্রত্যেকটা শিক্ষা প্রতিষ্ঠানের সবচেয়ে এলাকার গণ্যমান্য ব্যক্তিবর্গরাই অ্যাডহক কমিটির সভাপতি ছিলেন। কোন রাজনৈতিক নেতাকে উনি সভাপতি করেন নাই। এবং এই অঞ্চলে শিক্ষা বিপ্লব উনার হাত দিয়েই হয়েছে। যত শিক্ষা প্রতিষ্ঠান, তার আমি বলবো যে 80 ভাগের বেশি তার হাতেই হয়েছে। এটা তো আপনারাই জানেন, আপনারা সাথে কাজ করেছেন। আমরা যেটা বলতে চাচ্ছি যে আমাদের অনেক কাজ করার আগ্রহ আছে, আমরা অনেক কিছু করতে চাই, আমরা নতুন ভাবেই করতে চাই। কিন্তু আমরা নতুন ভাবে করতে চাই মানে এই না যে আপনাদেরকে পিছে ফেলে আমরা কিছু করতে পারবো। আমাদের সামনে দরকার আপনাদেরকে, আমার পাশে দরকার আপনাদেরকে, আপনাদের পরামর্শ সার্বক্ষণিক দরকার। আমি বলেছি যে আপনারা আমাকে নসিহত করেন, আপনারা আমাকে পরামর্শ দেন, আপনারা আমাকে শাসন করবেন, কারণ আমিও যাতে সঠিক পথে থাকি। আমার ঘাড়ে অনেক দুইটা বড় অনেক ভার আছে। একটা হচ্ছে যে আমার বাবা এই এলাকার মানুষের জন্য রাত দিন পরিশ্রম করে যতটুকু উন্নয়ন উনি বা মানুষের উপকারে কাজ করেছে, তার যদি অর্ধেকটা করতে পারে আমি নিজেকে সার্থক মনে করব। আরেকটা বিষয় হচ্ছে আমি একজন ধর্মভীরু মানুষ, আমি অবশ্যই আল্লাহ পাকের বান্দা, গুনাহগার বান্দা, আমরা সবাই গুনাহ করে থাকি, কিন্তু আমি মৃত্যু নিয়ে চিন্তা করি, আমাদের মরতে হবে, আজকে আছি কালকে থাকবো না, একটু পরেও না থাকতে পারে। কিন্তু যেই সুযোগ আল্লাহ পাক দিয়েছেন মানুষের জন্য কাজ করার, যদি মানুষের জন্য কাজ করার পরে যদি আল্লাহ পাক মাফ করে দেয় কোনোভাবে, আমার রাস্তা তো সোজা ক্লিয়ার হয়ে যাবে। আমরা সততার সাথে, নিষ্ঠার সাথে, দায়বদ্ধতার জায়গা থেকে আমি এলাকার মানুষকে নিয়ে এলাকার মানুষের বিভিন্ন সমস্যার জন্য কাজ করতে চাই। আরেকটা আত্মতৃপ্তির কথা আমি আপনাদেরকে বলতে চাই। বিগত 18-19 বছর আমরা অনেক লড়াই সংগ্রাম করেছি, জেলে গিয়েছি, জেল থেকে বের হয়ে আবার রাজপথে, আবার জেল, আবার পালিয়েছিলাম। আর জীবনের এই 18 বছরের লম্বা সময় আমরা মিথ্যা মামলায় কোর্টে হাজিরা দিয়েছি। আমরা যখন জেলে ছিলাম, আমরা অনেক ওলামা একরাম, অনেক অনেক বড় বড়, অনেক নামি দামি অনেক ওলামা একরামরাও জেলে ছিল, তাদের সাথে আমাদের অনেক সময় কেটেছে। আমরা মানুষের জন্য আমাদের জীবনের এতটি সময় আমরা পার করে দিয়েছি, তখন তো লড়াই সংগ্রাম করেছি মানুষের দাবি আদায়ের জন্য। কিন্তু 5ই আগস্টের পরে একটা ভিন্ন আত্মতৃপ্তির বিষয় যেটা অনুভব করা শুরু করে।
মানুষ অনেক সমস্যা নিয়ে আমাদের কাছে আসে, আশা নিয়ে আসে। অনেক সময় আসে যে আমি সালাউদ্দিন সাহেবের ছেলে, অনেকে মনে করে যে আমার কাছে গেলে অনেক সমস্যা হয়তো বা উনি সমাধান করে দিতে পারবে। কিছু জায়গায় পারি, কিছু জায়গায় পারি না, কারণ আমরা সব ক্ষমতা আমাদের কাছে নয়, আমরা জনপ্রতিনিধি না। কিন্তু বিশ্বাস করেন যে একটা মানুষ, মানে আপনি বুঝবেন না যে একটা মানুষের কোনো ছোট্ট একটা উপকার করছেন, তার যে মুখের ভিতরে যে চেহারার মধ্যে যে রিয়াকশন, আপনি তো বুঝতে পারেন যে এই লোকটা খুশি হয়েছে। এর থেকে এটা কি মানুষ টাকা দিয়ে কিনতে পারবে? এটা টাকা দিয়ে মানুষ কিনতে পারবে না, কেউ কিনতে পারবে না। ওইটাই আমাদের জন্য দোয়া, ওই দোয়ার দরকার আমার, যাতে আমার পরিবার, আমার বাবা, আমার মুরব্বীরা যারা চলে গেছেন, যাতে এই দোয়ার কারণে আল্লাহ পাক আমাদেরকে মাফ করে দেয় এবং মানুষের যাতে উপকারে কাজ করতে পারি, জীবনের বাকিটা সময় মানুষের উপকারে কাজ করবো। আপনাদেরকে আমি আমার বাবার সন্তান হিসাবে, আপনারা মুরব্বীরা বসে আছেন, ওলামা একরাম আছেন, আপনাদের সাথে আমি কথা দিচ্ছি যে এলাকার মানুষ, আমি আপনাদের সন্তান, আমি আপনাদের ভাই, আপনাদের নিয়ে বিভিন্ন সমস্যায় আপনাদেরকে নিয়ে কাজ করবো। এবং আরেকটি কথা বলতে চাই, মানুষের সাথে আমি সরাসরি যোগাযোগ রাখতে চাই। আমি কোনো নেতার মাধ্যমে কারোর সাথে যোগাযোগ করতে চাই না। আমি চাই যে আমার এলাকার মানুষ সরাসরি আমার সাথে কথা বলতে পারে। আমার বাড়িতে আমি জানেন, আমার ওখানে যদি গিয়ে থাকেন আপনারা, আমার দারোয়ান গেট খুলে জিজ্ঞেস করেন যে কেন আসছেন, কার কাছে আসছেন, আপনাকে দেখলে সোজা গেট খুলে দেবে, জিজ্ঞেসও করবে না কেন আসছেন। আপনারা যে কোনো সময় আমাকে পাবেন। এবং আরেকটি কথা যেটা বলতে চাই, যে আওয়ামী লীগ যেটা করেছে, জাতীয় পার্টি যেটা করেছে, যে তাদের নেতারা এলাকায় মাতব্বরি করেছে, এলাকায় অন্যায় বিচার করেছে। আমার দলের যদি এখানে কেউ থাকে যে কেউ চাঁদাবাজি করে বা কেউ মাস্তানি করে বা অন্যায়ভাবে বিচার আচার করে, কারণ আমার দলের কোন নেতাকর্মীকে বিচার আচার করার কোনো ক্ষমতা আমরা দেইনি, আমাদের দল থেকে দেওয়া হয়নি, তাদের করার নিষেধ আছে। যদি তারা এবং মাদক ব্যবসার সাথে তারা যদি প্রশ্রয় দেয়, আশ্রয় প্রশ্রয় দেয়, আপনারা সরাসরি আমাকে বলবেন, আপনাদের পরিচয় গোপন আমি রাখবো এবং তাদের বিরুদ্ধে তাৎক্ষণিক ব্যবস্থা নিব। আপনাদের আমি কথা এই কথার মাধ্যমে আমার অনেক দলের অনেক নেতৃবৃন্দ আছেন যারা থানার নেতা, বড় নেতা আছেন অনেক, এই কথার মাধ্যমে তাদেরকে সতর্ক করা হচ্ছে। এবং আমি আপনাদেরকে সাক্ষী রেখেও কথা বলছি যে কোনোভাবে যদি এরকম কাউকে পাই যে মাদক ব্যবসার সাথে জড়িত, আমি নিজে ধরে আপনাদেরকে কথা দিচ্ছি, তাকে থানায় আমি নিজে তাদের সোপর্দ করব। এখানে বলেছেন প্রিপেড মিটার, আসলে প্রিপেড মিটার এটা মানুষের উপরে একটা অত্যাচারণ, অন্যায়। আমি জলবদ্ধতার কথা বলতে চাই। যুগের পর যুগ, মানে আমাদের যুগের পর যুগ জলবদ্ধতা আমাদের এলাকা থেকে যায়। এবং বিশেষ কিছু এলাকা আছে, যেমন 53 নম্বর ওয়ার্ড, আমাদের 58 নামাশামপুর, আপনাদের 52-র এই কোনাটা, আপনাদের 61-র এই জায়গাটা, এই জায়গার মানুষ শুধু জলাবদ্ধতার কারণে বিভিন্ন রোগে আক্রান্ত হয়ে মানুষ মারা যাচ্ছে, যাচ্ছে না?
এটার এখন পর্যন্ত কোনো মানে সত্যিকার অর্থে যে এটা ঠিক হয় না কেন সেই বিষয়ে অনেক আলোচনা গবেষণার বিষয়। কোটি কোটি টাকা সরকার বরাদ্দ করেছে, এই টাকা দিয়ে কি করছে এটা তো প্রশ্ন করার বিষয় না। আপনারা, আমি নিশ্চয়তা দিচ্ছি, যদি আল্লাহ পাক সহায় হন, আপনারা যদি আমাকে দোয়া করেন, প্রত্যেকটা পাই টু পাই হিসাব নেওয়া হবে ইনশাআল্লাহ। এবং আমি আপনাদেরকে এটাও বলতে চাই যে আমি ওই শ্যামপুর ব্রিজের পাশে আমাদের একটা সমাবেশ হয়েছিল, আমি সেখানে ওয়াদা করেছি যে আমার এলাকার এই জলবদ্ধতা দূর যদি করতে পারে, যেটা তারেক, আমি বিশ্বাস করি তারেক রহমান করবেন এবং ইনশাআল্লাহ তারেক রহমানকে এলাকায় নিয়ে আসবো। আমাদের এলাকার যে জলবদ্ধতার কারণে যে জনদুর্ভোগ, সেটা তার নিজের চোখে সে যাতে দেখে সেই ব্যবস্থা আমি গ্রহণ করবো, এটা আমি আপনাদেরকে কথা দিচ্ছি। এবং এলাকার অনেক সমস্যা যেগুলি আছে, ফুডের দোকানের কথা বলেছেন, বর্ণমালা স্কুলের পাশে, মসজিদের পাশে হুজুর, এটা নিয়ে অলরেডি কাজ হচ্ছে। আমরা একটা জিনিস সবার মনে রাখতে হবে, আমরা জনপ্রতিনিধি না, আবার আমরা করতে গেলে এটা অন্যায়, মানুষ বলতে পারে যে আপনারা তো অন্যায় করতেছেন, অবিচার করতেছেন। তো এটা প্রশাসনিক ভাবে করতে হবে। আমি অলরেডি আমাদের যে ওয়ারিস জোনের ডিসি আছে তার সাথে কথা বলেছি, এই দু একদিনের মধ্যে আবার যাব, সেটার বিষয়ে পদক্ষেপ নেওয়া হবে। আপনারা জানেন যে আমাদের বিক্রমপুর প্লাজার সামনে এখানে অনেক ছিল, এখন কম হয়, বাট এটাও তো সত্য যে খেটে খাওয়া মানুষগুলো এখানে করে, তাদের তো কোনো জায়গা আমরা করে দিতে পারতেছি না, তাদের কথাটাও আমাদের ভাবতে হবে। বাট আবার এলাকার সুবিধার কথাটাও ভাবতে হবে। মানে বিষয়গুলি কিন্তু অনেক জটিল, এই জন্য আমার মুরব্বীদের দরকার, মুরব্বীরা আমাকে পরামর্শ দিবে, ওলামা একরামরা পরামর্শ দিবে, যাতে কারো হক নষ্ট আমরা না করি। প্রিপেড মিটার, কিশোর গ্যাং এর কথাটা বলতে হয়। আমাদের অত্র এলাকায় অনেক কিশোর গ্যাংয়ের উৎপত্তি হয়েছে। আমাদের কন্যা সন্তানরা বাসা থেকে স্কুলে যায়, স্কুল থেকে বাসায় আসে, বা কোনো মার্কেটে যায় বা বাজারে যায়, আমার মা বোনেরা, সেখানে দেখা যায় অনেকে তাদেরকে ইফটিজিং করে, ডিস্টার্ব করে। সেখানে আমাদের মুরব্বীদের দরকার, সেখানে আমাদের যুবকদের দরকার, আমাদের তরুণদের দরকার। সেখানে আমাদেরকে চিহ্নিত করতে হবে এরা কার, কারণ এরা বেশিরভাগ সময় এলাকার সন্তান, আপনার আমার সন্তান এরা। এদেরকে চিহ্নিত করে তাদের বাবা মাদেরকে সতর্ক করতে হবে, কারণ সতর্ক যদি না করে আমরা ব্যবস্থা গ্রহণ করি তখন এলাকার মানুষই এটা গ্রহণ করবে না। আমরা সবকিছুই এলাকার মানুষের মতামতের ভিত্তিতে করতে চাই। আরেকটা কথা এখানে আসছে যে ন্যাশনাল আইডি, আমাদের যে আইডি কার্ড শেখ হাসিনার আমলে শুরু হয়েছে, বাট মূলত এটা বিএনপির আমলে এটার উদ্যোগ গ্রহণ করা হয়েছে, বাট মানুষ এটা জানে না।
আমার মান নামের আকারের জায়গায় একার দেয়া ছিল। আমি আমার কথা বলতেছি, আমি আপনাদের মতো একজন ভুক্তভোগী। মানে আকার হবে, দন্ত নয়কার না হবে, কিন্তু দেয়া ছিল দন্ত নয়কার নেই। আমার এই একার থেকে আকার করতে জানটা আমারই বের হয়ে গেছে। আমি বুঝি আপনাদের অসুবিধা। তবে আমাদের এখানে সিও অফিসে এখানে আমাদের যে ইলেকশন কর্মকর্তা আছে আফরোজা খানম আপা, আমি তার সাথে আগামীকাল কথা বলবো যে এই বিষয়ে কি করা যায়, কিভাবে আপনাদেরকে সহযোগিতা করা যায়। কারণ সবাই আসলে কি ওই যে কম্পিউটারের দোকানে গেলে এরা মানুষকে হয়রানি করে, আবার দালালদের কাছে গেলে যেখানে 500 টাকা লাগার কথা সেখানে 2000 টাকা নিচ্ছে। এই ধরনের অসুবিধা সমাজে হচ্ছে, কিন্তু এগুলি ঠিক করা সম্ভব, আমাদেরকে ধৈর্য সহকারে ঠিক করতে হবে। আমি আপনাদের কাছে অনুরোধ করব, আপনাদের এটা ভাবার সুযোগ নাই যে আমি সবকিছুর সমাধান আমি একা করে দিতে পারবো। আমি একজন বাস্তববাদী মানুষ, আমি বাস্তবতায় বিশ্বাস করি। আমি অনেক কিছুই করতে পারবো যদি আপনারা আমার পাশে থাকেন, যদি আপনারা সকল বিষয়ে অংশগ্রহণ করেন। শুধু আমার পাশে থাকলে হবে না, আপনাদেরকে আমার সাথে সকল বিষয় সিদ্ধান্ত দিয়ে অংশগ্রহণ করতে হবে। আপনারা যদি আশীর্বাদ করেন, আপনারা যদি আমার পাশে থাকেন, ইনশাল্লাহ অনেক কিছু জয় করতে পারবো না, সেটা আপনাদেরকে আমি কথা দিচ্ছি। বিএনপি ইসলামী মূল্যবোধে বিশ্বাস করে। শহীদ রাষ্ট্রপতি জিয়া রহমান উনি আমাদের কনস্টিটিউশনে, সংবিধানে বিসমিল্লাহির রহমানির রহিম সংযুক্ত করেছিলেন এবং অনেক সিদ্ধান্ত যেটা আমাদের দ্বীনের আলোকে উনি নিয়েছিলেন। আজকে দেখা যায় যে বিভিন্ন দল আছেন, ইসলামিক দল বলে পরিচয় দেয়, তারা মানুষকে বিভ্রান্ত করছে। আমি সমালোচনা করতে চাই না, আমি শুধু বলবো যে আমাদেরকে সহি ইসলাম প্রতিষ্ঠায় আমাদের যারা আলেমরা আছেন, যারা সহি শিক্ষাটা দেয়, আমরা যাতে তাদের শিক্ষায় ইসলামী শিক্ষিত হয়ে আমরা সিদ্ধান্ত নিই, আমরা যাতে বিভ্রান্ত না হয়ে আমরা কোনো সিদ্ধান্ত নিই। কারণ ইসলামিক দল, ইসলামিক উমুক, ইসলামিক উমুক, এটা লেখা থাকলে তারা ইসলামিক হয় না। আমাদেরকে সহি ইসলাম প্রতিষ্ঠিত করার জন্য সহি আলেমদের কাছে আমাদেরকে সবক নিতে হবে। এবং আমি আপনাদেরকে কথা দিচ্ছি, আমার বাবা, আমার পূর্বপুরুষরা, আমার বড় বাবাও করেছেন, আমার দাদাও করেছেন, আমি আমার বাবাকে দেখেছি, এখানে আপনারাও জানেন এটা, যে উনি এলাকার ওলামা ইকরামদেরকে অনেক শ্রদ্ধা করেন, ভালোবাসেন, তাদের সব সময় তাদের পরামর্শ নিয়ে উনি চলেছেন। এবং আমি নিশ্চয়ই ইনশাল্লাহ তাদের রক্ত আমার দেহে আছে, আমি তাদের সন্তান। আমার সেই পারিবারিক যে ওলামা ইকরামদের সাথে যে বন্ধন, সে বন্ধন তো আমি ইনশাল্লাহ আল্লাহ পাক যাতে আমাকে দিয়েও সে একই কাজ করায়, আপনারা দোয়া করবেন। আমি সকল কাজে ওলামা ইকরামদের পরামর্শ নিব, কারণ আমি এমন কোনো কাজ করতে চাই না যে সিদ্ধান্ত নেওয়ার সময় যদি ভুল করে ফেলি, সেটা যদি দিনের বিরুদ্ধে যায়, সেটা দিয়ে যাতে আমি আল্লাহ পাকের কাছে দোষী সাব্যস্ত না হই, সেই বিষয়টা আমার থাকবে। আমি শুধু এতটুকুই বলবো যে আমরা সহি ইসলাম আমাদেরকে জানতে হবে। আমাদের এখানে দুজন ওলামা ইকরাম আছেন, ওনারা ইনশাল্লাহ আমার থেকে অনেক ভালো বলবেন, ভালো বলতে পারবেন নিশ্চয়ই। ওনারা মসজিদ মাদ্রাসায় ওনারা শিক্ষা পাঠ দিয়ে থাকেন, ইসলামী শিক্ষা, ওনারা এটা আমার থেকে ভালো এক্সপ্লেন করবেন নিশ্চয়ই। হুজুর, আমাদের এখানে দুইজন ওস্তাদ আছেন আমার, ওনারা নিশ্চয়ই বুঝেছেন আমি কি বলার চেষ্টা করছি। 10:30 বাজে, আমি আপনাদেরকে আর কষ্ট দিতে চাই না, আপনাদেরকে দীর্ঘক্ষণ আপনারা বসে আছেন। আমি মানুষের কল্যাণে কাজ করতে চাই। আমার জীবনের আর যতটুকু বাকি আছে জানি না, আল্লাহ পাক জানেন। আপনাদেরকে সাথে নিয়ে আমার বাবার মতনই মানুষের কল্যাণে উনি কাজ করেছেন। উনি সব সময় শেষ দিনের হিসাব করেছেন যে বিচার কিন্তু আমার হবে, এবং আমিও সেটা বিশ্বাস করি, আমি মনে ধারণ করি। আমরা ভালো কাজ করতে চাই। আমি চাই যে এলাকার মানুষ এগিয়ে আসবে। এলাকার সমস্যা যদি আমি যে কথাটা বলেছি যে এলাকার মুরব্বীরা শাসন ব্যবস্থার মধ্যে থাকবে, এলাকার সকল শ্রেণী পেশার মানুষও থাকবে, সেইটা যদি আমরা করতে পারি আপনাদের সহযোগিতায়, তাহলে এলাকার অনেক সমস্যা এলাকার মধ্যে সমাধান হয়ে যাবে। আমাদের থানায় যেতে হবে না, আমাদের কোর্টে যেতে হবে না। সেটা মাদকের বিরুদ্ধে ব্যবস্থা বলেন, সেটা কিশোর গ্যাংয়ের বিরুদ্ধে ব্যবস্থা বলেন, যেটা রাস্তাঘাটের অনেক বিষয় থাকে সেটা বলেন, আমরা এলাকা থেকে অনেক সমস্যার সমাধান দিতে পারবো। আমি আপনাদের কাছে দোয়া চাই। আমি আবারও আপনাদেরকে বলবো, আমাকে পরামর্শ দিবেন। আমার মুরব্বীরা, আমাদের ওলামা একরাম যারা আছেন, আমাকে নসিহত করবেন, পথ দেখাবেন। ইনশাল্লাহ আপনাদেরকে সাথে নিয়ে আমরা কাজ করতে চাই। আমার জন্য দোয়া করবেন। আপনাদেরকে আমার শ্রদ্ধা, ভালোবাসা, সালাম জানিয়ে আমার বক্তব্য শেষ করছি। আল্লাহ হাফেজ। বাংলাদেশ জিন্দাবাদ, বাংলাদেশ জাতীয়তাবাদী দল জিন্দাবাদ, শহীদ রাষ্ট্রপতি জিয়া রহমান অমর হোক, দেশনেত্রী বেগম খালেদা জিয়া জিন্দাবাদ, আমাদের আগামী রাষ্ট্রনায়ক জনাব তারেক রহমান জিন্দাবাদ। আসসালামু আলাইকুম।